গত শুক্রবার পশ্চিমবঙ্গে একসঙ্গে মুক্তি পেয়েছে ভিন্ন স্বাদের চারটি সিনেমা। এই চারটি সিনেমার মধ্যে বক্স অফিসের লড়াইয়ে এগিয়ে রয়েছেন দেব, ইধিকা, বরখা, যিশু অভিনীত খাদান। মুক্তির পরে বক্স অফিসে খাদান ঝড় তোলে। রায়গঞ্জে তো রাত দুইটার সময়ও শো ছিল হাউসফুল। অনেকদিন পর পুরনো ছন্দে ফিরেই ইন্ডাস্ট্রির রাজার রাজা হয়ে উঠেছেন দেব। চার দিনে চার দশমিক তিরিশ কোটি আয় করেছে খাদান ছবি। সিনেমার প্রচারেও ছিল অভিনবত্ব। বাসে করে বেঙ্গল ট্যুর করেছেন খাদানের কলাকৌশলীরা। শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে ছবির প্রচার সেরেছে খাদান টিম। বেঙ্গল ট্যুরে বহু ভক্তদের সেলফি তোলার আবদার মিটিয়েছেন দেব। খুদে ভক্তদের বুকে আগলেও নিয়েছেন এই অভিনেতা। তার এই ব্যবহার বরাবরই দিল জিতে নেয় অনুরাগীদের। খাদানের প্রচারেও ধরা পড়েছে সে একই চিত্র। ছবিটি মুক্তির একদিন আগে অগ্রিম টিকিট বুকিংয়ের অপশন বন্ধ। তা দেখে তো দেব ভক্তরা চিন্তিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের কাছে ক্ষমা চেয়ে দক্ষিণী কলকাতার একটি হলে অগ্রিম বুকিংয়ের অপশন খুলে দেওয়ার ব্যবস্থা করেন দেব। মুহূর্তেই টিকিট বিক্রির গ্রাফ ছিল চোখে পড়ার মতো। বাকিটা তো ইতিহাস। দেবের সাফল্যে নাম না করে তাকে খোঁচা মেরেছেন অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। সন্তান চালচিত্র পাঁচ নং স্বপ্নময় লেনের বক্স অফিসের কালেকশন খাদানের কাছে সত্যি ফিকে। ঢাকায় সিনেমার নায়িকা অপু বিশ্বাস বর্তমান সময়ে কাজে খুব একটা দেখা যায় না। থিতু হওয়ার চেষ্টা করছেন ইউটিউব কেন্দ্রিক কাজে। তার আরও একটি পরিচয় চিত্রনায়ক শাকিব খানের সাবেক স্ত্রী। তাদের এক সন্তানও রয়েছে। শাকিব অপুর সংসারের ইতি টানার পর শাকিবের জীবনে জড়িয়ে পড়েন নায়িকা শবনম বুবলী। তিনিও এখন শাকিবের সাবেক স্ত্রী। বর্তমানে এই দুই নায়িকাই শাকিবের কাছে অতীত। তবে এই দুই নায়িকাকে নিয়ে মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে কাদা ছুটতে দেখা যায়। শুরু থেকেই অপু বিশ্বাস কোনোভাবেই বুবলীকে মেনে নিতে পারেননি। তাই বিভিন্ন সময়ে বুবলীকে খোঁচা দিয়ে কথা বলেন সামাজিক মাধ্যমে। নতুন করে আবারও সরব হলেন অপু বিশ্বাস। সম্প্রতি এক অনুষ্ঠানে এই ইস্যু নিয়ে অপু বলেন, তাকে আমার যোগ্য বলে মনে করি না, কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস একজন সুপারস্টার, তবে কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনদের বুঝতে সমস্যা হয়নি। বুবলির নাম না উল্লেখ করে এবারও যে ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু, সেইটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই প্রসঙ্গে এখনও নীরব রয়েছেন এই নায়িকা। প্রসঙ্গত, দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব ও অপু বিশ্বাস। দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। দুই হাজার আঠারো সালের বারোই মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। এরপর দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শবনম বুবলীকে গোপনে বিয়ে করেন শাকিব খান। এরপর শাকিবের এই সংসারও ভেঙে যায়।
সামাজিক মাধ্যমে সরব থাকেন জনপ্রিয় গায়ক আসিফ আকবর। সম্প্রতি জন কবিরের সঙ্গে একটি সাক্ষাৎকারে নিজের জীবনের একটি মজার ঘটনা শেয়ার করেছেন এই গায়ক। তিনি জানান, এখনও তার কাছে ষাটটি লাগেজ ভর্তি ভক্তদের চিঠি রয়েছে। তিনি মজার ছলেই বলেন, চিঠিগুলো যদি গুনতে বসি কমপক্ষে পাঁচ লাখ তো হবেই। আসিফ জানান, একবার একটি চিঠি খুলে পড়েছিলাম, আর সেই চিঠির লেখিকার সঙ্গে তার একটি ছোট সংলাপও হয়েছিল। কয়েক বছর পর তিনি জানতে পারেন সেই চিঠির মালিক এখন দুই সন্তানের মা। তিনি আরও বলেন, আমি ভাবছিলাম ওই চিঠির উত্তরের জন্য তিনি হয়তো এখনও অপেক্ষা করছেন। তবে ভক্তদের ভালোবাসার এমন স্মৃতিগুলো আমি জীবনের অন্যতম বড় অর্জন মনে করি। মা শিরোনামের একটি গানে কণ্ঠ দিয়েছেন এই সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাজী শুভ। পরিতোষ বাড়ৈয়ের কথায় গানটির সুর ও সঙ্গীত আয়োজন করেছেন আহমেদ সজীব। সম্প্রতি আমিনুল ইসলাম আপনের পরিচালনায় পুবাইলে গানটির ভিডিও নির্মাণ করা হয়েছে। এতে অভিনয় করেছেন শেখ স্বপ্না, রিমন সরকার, ইবতিসাম এবং আরও কয়েকজন। নয়নতারা মিউজিকের ইউটিউব চ্যানেল থেকে গানটি প্রকাশ করা হবে বলে জানা গেছে। গান প্রসঙ্গে কাজী শুভ বলেন, মা ও সন্তানের বন্ধন জন্ম জন্মান্তরের। এই বন্ধনের সঙ্গে পৃথিবীর আর কোনো বন্ধনের তুলনা করা হয় না। মা ও সন্তানের চিরকালীন মায়া মমতার নিগূঢ় এক আবেদন রয়েছে গানের বাণীতে। আমার মতো যাদের মা নেই, তারা গানটাতে অদ্ভুত এক আত্মিকটান অনুভব করবেন।
Ten TV, দেশ ও দশের কথা বলে।